আমার স্বামী খুব ভালো চাকরি করার পরেও আমার স্বামীর একটা বদ অভ্যাস ছিল, সে সব সময়ের জন্যই চাইতো শ্বশুর বাড়ি থেকে তার সব কিছুই আসুক। সব কিছু বলতে আমার ভরণ পোষণ, আমার ছেলের ভরণ পোষণ, খাবার দাবার সব যাবতীয় খরচপাতি আমার শ্বশুর বাড়ি থেকেই আসুক। কারণ একটাই, আমি আমার বাবার বাড়ির একমাত্র মেয়ে আর আমার ভাইটা খুবই ছোট, যার কারণে তার আবদার ছিল এখন যেহেতু আমি একটাই জামাই, আমি যেহেতু বাড়ির একজন গার্জিয়ানও হয়ে গিয়েছি আমার শ্বশুরের পরে, তো আমাকে সব কিছু কেন দেবে না। কিন্তু আমার মাথায় একটা কথাই ঢুকতো না, যেহেতু আমার স্বামী খুব ভালো একটা চাকরি করে, তারপরেও তার এত চাহিদা কেন? সে ভালো একটা অ্যামাউন্ট পায় প্রত্যেক মাসেই, তারপরেও তার এত চাহিদা কেন? সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির লোকজন খুব লোভী মানুষ ছিল। মানে আমার শাশুড়িও সব সময়ের জন্যই বলতো, বৌমা এবার ঈদে তোমার বাবা আমাকে একটা শাড়ি দিবে না, তোমার মা কি এবার ঈদে খরচপাতি দিবে না, নাকি আমার ছেলের থেকেই অনেকগুলো টাকা খরচপাতি করে তোমরা খাওয়া দাওয়া করবে। মানে এই সমস্ত কথাবার্তা আমার শাশুড়ি সবসময়ের জন্যই আমাকে বলতো, যার কারণে আমি এক সময় ভেবে নিয়েছিলাম যে না, এভাবে তো চলতে পারে না। আমার বাবার বাড়ির অবস্থা মোটামুটি ভালো, খুবই ভালো তা না, কিন্তু আমার ছোট ভাইয়ের একটা ভবিষ্যৎ আছে। আমার কারণে আমার ছোট ভাইয়ের ভবিষ্যৎটা আমি কখনোই চাই না নষ্ট হয়ে যাক, যাতে করে পরবর্তীতে যখন আমার ভাই বড় হয়ে যাবে তখন তার চাকরি বাকরি বা চলাফেরাতে যেন মানুষের কাছে হাত পাততে না হয়। একদিন আমি আমার স্বামীকে বুঝিয়ে সব কথাই বললাম। আমার স্বামী একটা কথাই বলল, দেখো আমাদের একটা ছেলে হয়েছে, আমাদের ছেলের ভবিষ্যৎটাও আমাদের ভাবতে হবে। তুমি তোমার ভাইয়ের ভবিষ্যতের কথা ভাবছো, অথচ তোমার ঘরে যে একটা ছেলে সন্তান আছে তার কথা তো একবারও ভাবছো না। এভাবে কথা বলে কথা কাটিয়ে দিল। পরের দিন ভাবলাম আমার শাশুড়ি যেহেতু বাড়ির গার্জিয়ান, আমার শ্বশুর বেঁচে নাই, তো আমার শাশুড়ির সাথে একটু খোলামেলা কথা বলা যাক। আমার শাশুড়িকে বললাম, মা আপনি ইয়ার্কি করে হয়তো বা বছরে একটা শাড়ি চান বা খাবার দাবার কোনো কিছু আমার বাবা মার থেকে আবদার করেন, সেটা না হয় ঠিক আছে, কিন্তু আপনার ছেলে যে প্রত্যেক মাসেই বাজার খরচ, টাকা পয়সা এটা ওটা চায়, আবার আমাদের ঘরে যে ছেলে হয়েছে ছেলের প্রত্যেক মাসের অনেক টাকার খরচ আমার বাবাকে সেগুলো দিতে হয়, এগুলো কি ঠিক বলেন? এটা তো ঠিক না মা। তখন পট করেই আমার শাশুড়ি বলে উঠল, ও নিজের থেকে পরের দরদ বেশি তাই না? তোমার স্বামী, তোমার সন্তান, এরাই তোমার নিজ, এখন কিভাবে এদেরকে তুমি ভালো রাখবা সেই চিন্তাভাবনা তুমি করো। তুমি কেন তোমার ভাইয়ের চিন্তাভাবনা করছো? তোমার ভাই তো এখনও অনেক ছোট, সে কবে বড় হবে, কবে চাকরি করবে, কবে তার সংসার হবে, সেটা নিয়ে তোমার এখনই এত মাথা ব্যথা, পরবর্তীতে সেটা দেখা যাবে। এখন তুমি শুধুমাত্র আমার নাতির আর আমার ছেলের চিন্তা ভাবনা করবে। তো যাই হোক, আসলে পরের বাড়িতে এই কথাগুলো বলে একদমই লাভ নেই, যার কারণে এই কথাগুলো নিয়ে আর কখনো বলা কওয়া করিনি। কিন্তু মনে মনে ভাবছি যে এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমার বাবা একদিন হার্ট অ্যাটাক করে মারা যাবে। আসলে এটা কোনো গল্প না, এটা সত্যিকারের একটা আপুর আমার দোকানে এসে এই গল্পটা করে গিয়েছে। এখন পর্যন্ত আপু আফসোসই করে যে আসলে এই বিয়েটা করে ভুলই করেছে, মানে আপু যেহেতু পছন্দ করে বিয়েটা করেছিল, তো এইরকম ভুল আমাদের সমাজে অনেক মেয়েরাই করে। আসলে এটা একদমই করা ঠিক না।